আজ বুদ্ধ পূর্ণিমা সমগ্র ভারত জুড়ে অত্যন্ত উৎসাহের সঙ্গে পায় এই দিনটি। বন্ধুরা, বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে বুদ্ধ পূর্ণিমা পালিত হয়। এই বছর বুদ্ধ পূর্ণিমা যেদিন আমরা ভিডিওটি বানাচ্ছি তেইশে মে দু হাজার চব্বিশে পালিত হচ্ছে। এই দিনটি বৈশাখ পূর্ণিমা ও বুদ্ধি পূর্ণিমা নামে পরিচিত। এই দিনে কিছু জিনিস রয়েছে, যে জিনিসগুলি যদি আপনি দান করতে পারেন এবং বাড়িতে আনতে পারেন, আপনার কিন্তু সুখ সমৃদ্ধি বাড়বে। বলা হয় এই দিনকে জামা কাপড় কেনা শুভ বলে মনে করা হয়। বাড়িতে শান্তি সমৃদ্ধি বাড়াতে কিনতে পারেন বুদ্ধ বুদ্ধ মূর্তিও। অবশ্যই আপনারা এই দিনকে জামা কাপড় ও বুদ্ধ মূর্তি কিনে আনতে পারেন। বুদ্ধ পূর্ণিমায় রূপোর মুদ্রা কেনা শুভ। এটি দেবীর পূজাতেও ব্যবহৃত হয় বলে মনে করা হয়। তাই অবশ্যই আপনারা রূপোর একটি মুদ্রা কিনে লক্ষ্মীকে পূজা করে এই দিনটিকে পালন করতে পারেন। এবং বৈদিক ক্যালেন্ডার অনুসারে বৈশাখ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথি শুরু হবে বুধবার বাইশে মে ছটা সাতচল্লিশেই বুদ্ধ পূর্ণিমা পেয়েছে এবং আজকে তেইশে মে বৃহস্পতিবার সাতটা বাইশ মিনিটে কিন্তু সন্ধ্যাবেলা এই বুদ্ধ পূর্ণিমা ছেড়ে যাবে। এই দিন দান করার রীতিও প্রচলিত আছে। বুদ্ধ পূর্ণিমায় মাটির কলসি দান করলে পুণ্য লাভ হয়, এতে গৃহ কলহ দূর হয়। বুদ্ধ পূর্ণিমায় একটি পাখা, একটি মাটির পাত্র ভর্তি জল, হলুদ কাপড়, চপ্পল, ছাতা, শস্য, ফল দান করা খুবই উপকারী। এই তিথিতে গরম থাকে, তাই ছাতা ও জল দান করা শুভ বলে বিবেচিত করা হয়। এছাড়াও এই দিনটিতে অন্নদান, বৃক্ষরোপণ, অসহায়ের মুখে খাবার তুলে দেওয়া, পশু পাখির উদ্দেশ্যে জল ও খাবার দেওয়া শুভ বলে মনে করা হয়। এবং বহু বছর পর বুদ্ধ পূর্ণিমা তৈরি হয়েছে বিশেষ যোগে। ছয় মেতে শনি নক্ষত্রমণ্ডলে পরবর্তী পরিবর্তন করে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রমণ্ডলে প্রবেশ করেছে। তো অবশ্যই আপনারা যারা যে দানগুলির কথা বললাম, আপনারা এই দিনে দানগুলি করতে পারেন, আপনি কিন্তু শুভ ফল পেতে পারবেন।